নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে দেখানো সব কিছুই কাল্পনিক, এর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। ভিডিওতে হাসির মাত্রা বাড়ানোর জন্য আমরা শুধু একটু গালমন্দ ব্যবহার করেছি, তার জন্য ক্ষমা করবেন।
ও বৌদি আর কেঁদো না, আমি আসছি।
বোকাচোদা, তুই গান করা বন্ধ করবি? হ্যাঁ, গান তোর গানে ঢোকাবো। শালা তখন থেকে গান করে যাচ্ছে, ও বৌদি বৌদি করে যাচ্ছে, যেন বৌদি সে গায়ে গায়ে শুয়ে আছে। সেই সকাল থেকে আমরা বসে আছি, কোনো বৌদির দেখা নেই। বৌদি কেন, কোনো মানে একটা মেয়ের দেখা নেই। তখন থেকে বৌদি বৌদি করে যাচ্ছে। আর এই বোকাচোদা চটা তখন থেকে হাত নিয়ে গানে গোড়ায় দেখাচ্ছে, যেন বৌদি সে গানে গোড়ায় বসে থাকবে।
আরে লাট্টুদা, অত রাগারাগি করছো কেন? আর চিন্তা করছো কেন? একটু বসো না, আসে আসে বৌদি আসবে। হ্যাঁ লাট্টুদা, এই তো এক্ষুনি ছুটি হয়ে এলো, এই বাচ্চাদের স্কুলে ছুটি হয়ে গেল, অসুবিধা নেই, বৌদি এক্ষুনি চলে আসবে। আর আবার আমার মালা বৌদিও আসবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই যেন হয়, না হলে দেখবি তোর একদিন কি আমার একদিন। দেখবি বৌদির জায়গায় তোর ফেলে পোয়া মেরে নেবো।
আরে না না লাট্টুদা, এই এক্ষুনি এলো বলে তো, তুমি চিন্তা করছো কেন তো? লাট্টুদা ওই দেখো বৌদি আসছে। বৌদি কোথায় যাচ্ছ?
আমি আমার মেয়েকে স্কুল থেকে আনতে যাচ্ছি।
বৌদি শুধু মেয়েকে আনতে গেলে হবে, আমাদের দিকে তো দেখতে হবে নাকি?
বলো কি দেখতে হবে?
এই না না বৌদি, ওইভাবে টিপে ধরে কেউ? দেখতে হবে না, দেখতে হবে না। উফ, কি জোরে টিপে ধরলো রে।
হুম, আর বলবে দেখতে?
এই না না বৌদি, আমাদের ভুল হয়ে গেছে।
কিন্তু আমার তো ভুল হয়নি, আমি তোমার টিপে দিয়েছি। যদি আমার টিপতে চাও তাহলে সন্ধ্যাবেলায় চলে আসবে, তোমার দাদা তখন বাড়ি থাকবে না, ঠিক আছে?
নে চটা, তোর তো লাখ খুলে গেল রে।
হ্যাঁ বাল ছেঁড়া গেল, আমার প্যান খুলে গেল। এত জোরে নঙ্কু চিপে ধরেছে, এখনো পর্যন্ত জ্বালা করছে। তাহলে থাক, তোকে আর আজ সন্ধ্যায় যেতে হবে না বুঝলি, আমি চলে যাই। এত কষ্ট সহ্য করার পর আমি কাউকে যেতে দেবো না, আমিই যাবো, গিয়ে আমি টিপে ধরবো, তোদের কষ্ট দেবো। ঠিক আছে, দেখা যাক তুই কি বালছিস। হ্যাঁ হ্যাঁ, দেখে নিবি, দেখে নিবি, দেখবি কাল বৌদি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে।
আচ্ছা চ, আজকে চটার পালা, পরের দিন আমরা দেখবো।
লাট্টুদা আমার মনে হয় মালটা করতে পারবে না বুঝলে, মার খেয়ে না বাড়ি আসে।
ও ঠিক আছে, কাল সকাল হলে দেখা যাবে। এখন এই তিন বারোচোদা poltu বল্টু আর চটাটা গেল কোথায়? এখনো পর্যন্ত এলো না। আর কেলটুটা তো আর আসে না, সেদিন ভুল করে পোয়া মেরে দেওয়ার পর থেকে তো আর আসেই না, এপারে খেয়েই না। আর আমরা এবার কী করে জানবো যে ওটা poltu র শালা না হয়ে কেলটু হবে?
লাট্টুদা, লাট্টুদা,
কী রে, তোর আবার কি হলো, হাঁপাচ্ছিস কেন? আর সব কোথায়?
লাট্টুদা, কারা যেন চটাকে ধরে কেলিয়ে নিয়েছে।
কি, কার এত বড় সাহস বালছেড়া সদস্যদের কেলিয়েছে?
হ্যাঁ লাট্টুদা, কালকে কি হয়েছে জানি না, ঝপ করে চলো।
আচ্ছা তাড়াতাড়ি চ,
কিরে কিরে বোকাচোদা, হ্যাঁ একটাকেও লাগাতে পারলি না তো? কতবার বললাম তুই যাস না, আমি যাই আমি যাই, শুনলি না? না না বৌদি করতে যাবে বৌদি। বাল, তোর মতো বয়সে কত বৌদিকে ঠাপিয়ে বেরিয়েছি জানিস, আর তুই একটাকে ঠাকাতে গিয়ে তোর জীবন ঠাপিয়ে গেল। বোকাচোদা তুই চুপ কর। হ্যাঁ তোর মার খেতে হয় রে, তুই জানবি কি করে? আরে মার খাবো কি করে রে, মানে বৌদিকে করতে গেলে টেকনিক লাগে, টেকনিক। তুই বাল সব টেকনিক টেকনিক জানিস? মারা গিয়ে বৌদি করতে গেছিস, জানিস আমি কত বৌদিকে ঠাপিয়ে বেরিয়েছি, কোনোদিন কিচ্ছু হয় না। হ্যাঁ তোর জায়গায় থাকলে মানে সব কটা ছাটা ভেঙে দিয়ে আসতাম।
চটা, তোর এই অবস্থা কে করলো?
না মানে কে করেছে মানে বুঝতে পারছি না। ও আবার কি বলবে? হ্যাঁ ওর বলার মতো মুখ আছে?
তা তুই বল।
এই না না poltu বলবি না, একদম বলবি না। হ্যাঁ লেসাটা মানে মালা আমার করার সময় মনে ছিল না, এখন মানে বলতে লজ্জা লাগছে।
এ বাল, তোরা দুজন বকর বকর না করে বলবি কি হয়েছে না হয়েছে, নাহলে দুজনে সাটা ভাঙবো এক্ষুনি।
আরে লাট্টুদা, কাল যে মালা বৌদি করতে যেতে বলেছিল, ও গিয়েছিল করতে। হ্যাঁ মালা বৌদির বর তার পাড়ার লোকজনকে ডেকে এনে ঠাপিয়ে দিয়েছে একে।
কি তোকে ঠাপালো আর তুই কিছু বলতে পারলি না?
না লাট্টুদা বলেছিলাম, মানে পা জড়িয়ে ধরে বলেছিলাম আমি ছেড়ে দাও ছেড়ে দাও, খুব ভুল হয়ে গেছে, আর জীবনে আসবো না, এইরকম ভুল আর কোনোদিন হবে না, তাও ছাড়েনি।
তাও ছাড়লো না। মালটা বড্ড বার বেড়েছে, যখন কোনো দরকার হবে তখন বালছেড়া ক্লাব এসে হাত পাতবে, আর এখন বালছেড়া ক্লাবের সদস্য ধরে পিটছে। দাঁড়া, ওর হচ্ছে। poltu, ওর ওপর নজর রাখিস তো, মালটা চোখে চোখে রাখিস তো, কোনো বিপদে পড়লেই শালা চেপে ধরা হবে সবাই মিলে।
আরে লাট্টুদা তুমি তো চিন্তা করছো কেন, আমার কাছে একটা অন্য উপায় আছে। ছটা তুই আজ আমার সাথে যাবি? হ্যাঁ মালা বৌদির কাছে দেখবো মালা বৌদি করা থেকে কে আটকায়। আমি করবো, তুই দেখবি আর শিখবি যে কীভাবে বৌদি ঠাপাতে হয়, বুঝলি? আচ্ছা, কিন্তু ফের কেলাবে না তো? দূর মানা, ও আমার উপর ছেড়ে দে, ও সব মানে আমার প্র্যাকটিস আছে সবসময়। হ্যাঁ হ্যাঁ কে ঠাপাতে আসবে তা ঠাপিয়ে দেবো আমরা সবাই মিলে।
poltu, এটা একটু রিস্কি হয়ে যাচ্ছে না?
আরে দূর লাট্টুদা, তুমি কিসব বলো না, ও আমার এক্সপিরিয়েন্স আছে, ও মানে জন্ম থেকে আমার এক্সপিরিয়েন্স আছে বৌদি ঠাপানো, ও আমি চটাকে শিখিয়ে দিয়েন, অসুবিধা নেই।
দেখ যেটা ভালো বুঝিস কর, যদি অসুবিধা হয় আমাদের ডাকবি, ঠিক আছে?
ও আচ্ছা লাট্টুদা, অসুবিধা নেই।
ঠিক আছে, তুই এখন বিশ্রাম নে চটা, আমরা এখন আসছি।
আচ্ছা।
ও আচ্ছা, এই নিয়ে আলোচনা হচ্ছে। আয় না তোরা সন্ধ্যাবেলা আমার বউকে ঠাপাতে, তারপর দেখাচ্ছি তোদের মজা। দাঁড়া, poltu র বউকে খবর দিতে হচ্ছে যে ওর স্বামী আমার বউকে ঠাপাতে আসছে। আজ poltu র একদিন কি আমার একদিন, ওর বৌদি ঠাপানোর এক্সপিরিয়েন্স গানের মতো গিয়ে দেবো। এটাই তো poltu দের বাড়ি বলে মনে হচ্ছে। যাই গিয়ে দেখি poltu বউয়ের সঙ্গে দেখা হয় কিনা। পচাদা, ও পচাদা,
কে? বাবা তো বাড়িতে নেই।
দেখে তো মনে হয় এটাই poltu র বউ।
কে কাকু আপনি? কাকে চাই?
তুমি তো poltu র বউ, তাই না?
হ্যাঁ কাকু, আমি poltu র বউ। কেন, কি হয়েছে?
কি আর বলবো তার কথা, ওর মতো বারোচোদা ঢেমন দুনিয়া দুটো হয় না।
কেন, ও আবার কি করলো?
তাহলে শোনো তাহলে।
কি ও এইসব করে করে বেড়াচ্ছে চারদিকে?
হ্যাঁ বৌমা, তা নয় তো কি, আমি কি আর এমনি বলতে এসেছি? তুমি যদি সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে যেতে তাহলে খুব ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে ফোন করে দেবেন, আমি ঠিক টাইমে পৌঁছে যাবো।
আচ্ছা ঠিক আছে।
poltu চল ভাই ফিরে যাই চল, কোনো প্রবলেম হবে না তো? দুর্বল, তুই আমার সঙ্গে আছিস, কিসের প্রবলেম হবে রে? চল আমি তোকে দেখাচ্ছি কিভাবে বৌদি ঠাপাতে হয়। হ্যাঁ বলছি poltu, এখনো সময় আছে, ফিরে গেলে হতো না? দূর শালা, তুই কি বালছেড়া খেলাবে মান সম্মান ডোয়াই বলে লেগেছিস নাকি? হে ভগবান, এখন সব কিছু তোমার ওপরে, তুমি রক্ষা করো গো। বৌদি, ও বৌদি।
হ্যাঁ কে কে বাইরে চিল্লাচিল্লি করছে?
আরে বৌদি আমি গো, আমি তোমার সাধের poltu.
দরজা খোলা আছে, চলে এসো।
বৌদি আমরা এসে গেছি।
হ্যাঁ বলো, তোমরা কি জন্য এসছো?
কি জন্য আসবো, কালকের এই আমার বন্ধু চটা করতে এসেছিল, তোমরা তাকে মেরে মেরে তাড়িয়ে দিয়েছো, তাই আমি এসেছি করতে।
আমি কি তোমার বন্ধুকে তাড়িয়েছি বলো? আমার বর তো এসে গিয়েছিল, ওই জন্য মেরেছে। বলো চটা, তোমাকে আমি কি তাড়িয়েছি বলো?
না বৌদি একদমই না, আর আজকের আমি আসিনি, poltu আমাকে জোর করে নিয়ে এসছে।
তো অসুবিধা কি আছে, আজ এসো, দুজন মিলে করে যাবে, কাল করতে পারোনি।
সত্যি বলছো বৌদি?
হ্যাঁ তো সত্যি বলবো কি মিথ্যা বলবো?
এই তো বৌদি এসে গেছি।
দাঁড়াও, তোমার চুমু খাওয়া বার করছি আমি।
তুমি দাদা, তুমি আজ কাজে যাওনি?
কেন রে শুয়োরের বাচ্চাগুলো, কালকে মার্কে কম হয়েছিল নাকি আজ একটু ঠাপাতে এসেছিস?
আর তুমি এইসব করে করে বেড়াচ্ছে বাইরে ঘাট, তাই তো? দাঁড়াও তোমার হচ্ছে।
আরে না না, আমি কিছু করতে আসিনি, আমি তো ওই মানে ওই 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 মানে ওই কী বলবো কী বলবো কী বলবো, হ্যাঁ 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 মনে পড়েছে, আমি হচ্ছে গিয়ে ওই চটাকে এই শেখাতে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, কি শেখাতে এসেছিলে সেটা আমি দেখতেই পাচ্ছি। চলো কাকা চলো, দাঁড়িয়ে থেকে লাভ নেই। আমি গিয়ে আমার স্বামীকে খেলাচ্ছি, তুমি গিয়ে স্বামীর বন্ধুকে খেলাও।
হ্যাঁ তাই চলো।
এই না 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 না, আর মেরো না কাকা, আর মেরো না, আমি মরে যাবো, কালকে মারকে হাফ মারা হয়ে গেছি। এই যে আর মেরো না গো, মেরো না, আমি তোমার স্বামী তো নাকি?
বালের স্বামী মারা, দাঁড়া আগে পিঠে কেলিয়ে নি, তারপর দেখবো হাত পা ভেঙে ঘরে ফেলে রেখে দেবো।
হা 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 হা।